জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখান থেকে অচেতন অবস্থায় তাকে সাভার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। সেখানে দায়িত্বরত চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখন অনেকটা সুস্থ আছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সাভার সেনানিবাসের বর্তমান সেনাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ শাহিনুল হক সাভার সিএমএইচে বিএনপি মহাসচিবকে দেখতে গিয়েছেন। তিনি তার খোঁজ খবর রাখছেন। শায়রুল কবির জানান, মহাসচিব এখন অনেকটা সুস্থ, তার কিছু স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজন আছে, সেগুলো সিএমএইচে করা হবে। অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain তার সার্বক্ষণিক তত্ত্বাবধানে আছেন। এর আগে সোমবার মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব মির্জা ফখরুলকে তাৎক্ষণিকভাবে সাভার সিএমএইচ ভর্তি করা হয়। জানা যায়, সকাল 10টার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। তার সঙ্গে বিএনপি নেতা অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, Salauddin Ahmed ও হাবিবুন নবী খান সোহেল হাসপাতালে গেছেন বলে জানা গেছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।